7 শাওয়াল তৃতীয় হিজরি, রোজ শনিবার। মদিনা শহর থেকে সামান্য দূরে উহুদ পর্বতের পাদদেশে মুখোমুখি হয় দুই প্রতিপক্ষ। একদিকে মক্কার ৩,০০০ কুরাইশ যোদ্ধা, অন্যদিকে মদিনার ৭০০ মুসলিম যোদ্ধা। কুরাইশ বাহিনীর নেতৃত্ব ছিল আবু সুফিয়ানের হাতে। বদরের যুদ্ধে আবু জাহেল সহ প্রবীণ নেতাদের মৃত্যুর পর কোরাইশদের নেতৃত্বের দায়িত্ব গ্রহণ করেন আবু সুফিয়ান। উহুদে নিজের সহকারী কমান্ডার হিসেবে আবু সুফিয়ান বেছে নেন কোরাইশদের মধ্যকার দুইজন শ্রেষ্ঠ যোদ্ধাকে। গোত্রের বৃদ্ধ ও প্রবীণ ব্যক্তিদেরকে যুদ্ধের দায়িত্ব দেওয়ার পক্ষে ছিলেন না তিনি। যে কাজ করে বদরে নির্মম ও লজ্জাজনক পরাজয়ের মুখ দেখেছিল আবু জাহেল। আবু সুফিয়ান বরং তার বাহিনীকে সজ্জিত করেছিলেন তরুণ, সাহসী ও শক্তিশালী যুবকদের নেতৃত্বে। তার দুই সহকারীর একজন ছিলেন বনু মখজুম গোত্রের খালিদ বিন ওয়ালিদ। তিনি ছিলেন কোরাইশদের মধ্যে সবচেয়ে দুর্ধর্ষ যোদ্ধা। এই প্রথমবার মুসলিমদের বিরুদ্ধে সশস্ত্র যুদ্ধে অংশ নিচ্ছেন তিনি। দুইজন সহকারী কমান্ডারের আরেকজন ছিলেন ইকরামা ইবনে আবু জাহেল। তিনি ছিলেন আবু জাহেলের পুত্র। বদরের যুদ্ধে নিজের পিতার মৃত্যু গত একটি বছর তাকে কুরে কুরে খেয়েছে। বদরের প্রতিশোধ নিতে মদিনা আক্রমণ করার জন্য তিনি প্রতিদিন আবু সুফিয়ানকে প্ররোচনা দিয়েছেন। কিন্তু আবু সুফিয়ান তাড়াহুড়া করার পাত্র ছিলেন না। তিনি সমস্ত প্রস্তুতি সম্পন্ন করেই মদিনায় হামলা করতে রওনা হয়েছেন। তবে ইকরামা একা নয়, বরং বদরের যুদ্ধে নিহত ৭০ জন কোরাইশ নেতার প্রতিটি পরিবারই উহুদে জড়ো হয়েছিল বদলা নেয়ার বাসনায়। তারা এসেছিল মদিনা শহরকে মাটির সাথে মিশিয়ে দিতে আর মুসলিমদেরকে নিশ্চিহ্ন করে দিতে। কেবল পুরুষ যোদ্ধারা নয়, বরং কোরাইশদের একদল নারীকে নিয়ে উহুদের ময়দানে হাজির হয়েছিল দুর্ধর্ষ নারী হিন্দা, যার পিতা উতবা ইবনে রাবিয়া, চাচা সায়েবা আর ভাই ওয়ালিদ মারা গিয়েছিল বদরের যুদ্ধে। পিতা, চাচা আর ভাই হারানোর যন্ত্রণা হিন্দাকে উন্মাদ করে তুলেছিল। ওহুদের যুদ্ধে কুরাইশ বাহিনীতে উপস্থিত ছিলেন আরেকজন, যার কথা আমাদেরকে বিশেষভাবে মনে রাখতে হবে। তার নাম ওয়াশি ইবনে হার্ব। ওয়াশি ছিলেন বর্ষা নিক্ষেপে অত্যন্ত পারদর্শী। তার নিক্ষিপ্ত বর্ষা কখনো লক্ষ্যভ্রষ্ট হতো না। মক্কার কুরাইশ নেতা জুবাইর ইবনে মুতিমের হাবশি গোলাম ছিলেন ওয়াশি। মনিব জুবাইরের এক চাচা বদরের যুদ্ধে নিহত হয়েছিল। জুবাইর ওয়াশিকে প্রস্তাব দিয়েছেন, আমার চাচার মৃত্যুর বদলা হিসেবে যদি তুমি মুহাম্মদের চাচা হামজাকে হত্যা করতে পারো, তাহলে তুমি মুক্ত হয়ে যাবে। অন্যদিকে হিন্দা ও ওয়াশিকে এই প্রস্তাব দিয়েছিল যে তার পিতা উতবার হত্যাকারী হামজাকে যদি ওয়াশি হত্যা করতে পারে, তাহলে হিন্দার গায়ে পরিহিত মণিমুক্তা খচিত গয়নার মালিক হবে ওয়াশি। মুসলিমদের সাথে ওয়াশির কোনো শত্রুতা ছিল না। শুধুমাত্র দাসত্বের শৃঙ্খল থেকে মুক্তি আর মহামূল্যবান অলঙ্কারের লোভ তাকে উহুদের ময়দানে টেনে এনেছিল। এদিকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নেতৃত্বে মুসলিম বাহিনীর অগ্রভাগে উপস্থিত ছিলেন আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর, ওমর, আলী, সাদ বিন আবু ওয়াকাসের মতো যোদ্ধারা। মদিনা থেকে রওনা দেওয়ার সময় সর্বসাকুল্যে মুসলিম বাহিনীর সৈন্য সংখ্যা ছিল ১,০০০। কিন্তু যুদ্ধের প্রাক্কালে মদিনার মুনাফিক সর্দার আবদুল্লাহ ইবনে ওবাই এর নেতৃত্বে তার অনুগত ৩০০ সেনা যুদ্ধস্থল ত্যাগ করে। ফলে মুসলিম বাহিনীর সংখ্যা ৭০০ জনে নেমে আসে, যা কুরাইশদের সৈন্য সংখ্যার ৪ ভাগের ১ ভাগও নয়। তথাপি রসুলের নেতৃত্বে মুসলিম বাহিনীর মনোবল ছিল অত্যন্ত উঁচু। পূর্ববর্তী বদরের ৩০০ যোদ্ধার প্রায় সবাই উহুদে উপস্থিত ছিলেন।
উহুদের যুদ্ধের প্রেক্ষাপট জানতে হলে আমাদেরকে স্মরণ করতে হবে বদর ও তার পূর্বকার ঘটনা। মূলত এই যুদ্ধের পেছনে ছিল ধর্মীয় ও বাণিজ্যিক কারণ। প্রথমত, মদিনায় ইসলাম ধর্মের প্রচার প্রসারকে কোনোভাবেই মেনে নিতে পারছিল না মক্কার পৌত্তলিক কোরাইশরা, কেননা সারা আরবকে ধর্মীয় বিষয়ে নেতৃত্ব দিত কোরাইশ সম্প্রদায়। নতুন ধর্মের আবির্ভাব তাদের এই নেতৃত্বকে চ্যালেঞ্জের মুখে ফেলে দিয়েছিল। তবে উহুদের যুদ্ধের পেছনে দ্বিতীয় কারণ ও প্রধান উদ্দেশ্য ছিল মক্কার বাণিজ্য পথ পুনরুদ্ধার করা। বাণিজ্যের জন্য কোরাইশরা সবচেয়ে বেশি নির্ভর করত শাম দেশ তথা সিরিয়ার উপর, আর সিরিয়ায় যাতায়াত করতে হতো মদিনার পাশ দিয়ে। মুসলিমরা মদিনায় ঘাঁটি স্থাপনের পর কোরাইশদের সেই বাণিজ্য পথ অরক্ষিত হয়ে পড়েছে। বদরের যুদ্ধের আগে পরে কোরাইশদের বাণিজ্য কাফেলার উপর মুসলিমরা কয়েক দফা হামলা চালিয়েছে। ফলে সিরিয়ার সাথে সব ধরনের ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে যাওয়ার উপক্রম। তাই নিজেদের অস্তিত্ব রক্ষার স্বার্থে কোরাইশরা এসেছে মদিনা শহরকে ধুলোর সাথে মিশিয়ে দিতে। মুসলিমদেরকে নিশ্চিহ্ন করা কিংবা তাদেরকে উৎখাত করে মদিনার শাসনকর্তা হিসেবে অমুসলিম কাউকে নিয়োগ করাই ছিল কোরাইশদের সবচেয়ে বড় উদ্দেশ্য। এদিকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার সাহাবীদের উদ্দেশ্য ছিল এই আক্রমণ প্রতিহত করে মদিনাকে অক্ষত রাখা। মক্কি বাহিনীর অগ্রযাত্রার সংবাদ পৌঁছানোর পর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবীদেরকে নিয়ে পরামর্শ করেন। পরামর্শ শেষে সিদ্ধান্ত হয় মদিনা শহরের বাইরে গিয়ে আক্রমণ প্রতিহত করা হবে। অতঃপর মদিনা থেকে 1000 যোদ্ধা নিয়ে তিনি রওনা হয়ে যান। কিন্তু যুদ্ধস্থলে পৌঁছানোর ঠিক পূর্ব মুহূর্তে আবদুল্লাহ ইবনে ওবাই তার অনুগত 300 সৈন্য নিয়ে সেখান থেকে সটকে পড়ে। রয়ে যান আল্লাহ ও তার রসুলের প্রতি বিশ্বাসে অটল মাত্র 700 যোদ্ধা। ওহুদে কোরাইশরা যেখানে তাঁবু ফেলেছিল তার খানিকটা দূরে উহুদ পাহাড়ের পাদদেশে কৌশলগতভাবে সুবিধাজনক একটি স্থানে অবস্থান নেয় মুসলিম বাহিনী। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন অবস্থানে সৈন্য সমাবেশ ঘটান যেখানে কোনো সমস্যা হলে সহজেই পাহাড়ের ঢাল বেয়ে উপরে উঠে যেতে পারবেন এবং পরিস্থিতি সামাল দিতে পারবেন। জায়গাটি ছিল তিন দিক থেকে পাহাড় ও উঁচু টিলায় ঘেরা। ফলে চারগুণ শক্তিশালী কোরাইশ বাহিনী চাইলেই চারদিক থেকে একযোগে হামলা করতে পারবে না, বরং শুধুমাত্র সম্মুখভাগ দিয়েই তারা আক্রমণ রচনা করতে পারবে। তবে দক্ষিণ পূর্বে একটি সংকীর্ণ ও খানিকটা নিচু গিরিপথ ছিল, যেখান দিয়ে ঘুরপথ ধরে পেছন থেকে হামলার সুযোগ ছিল। তাই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে আউস গোত্রের আবদুল্লাহ ইবনে জুবায়ের আনসারীর নেতৃত্বে 50 জনের একটি তীরন্দাজ দলকে নিযুক্ত করেন, যা বর্তমানে জাবালুর রুমাত বা তীরন্দাজদের পাহাড় নামে পরিচিত। 50 জনের এই তীরন্দাজ বাহিনীর প্রতি নির্দেশ ছিল, যুদ্ধের পরিস্থিতি যাই হোক না কেন তারা যেন এই স্থান ত্যাগ না করেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে বলেন, এমনকি তোমরা যদি দেখো আমাদের মৃত লাশে পক্ষীকুল ছোঁ মারছে, তথাপি আমি তোমাদের কাছে কাউকে না পাঠানো পর্যন্ত তোমরা ওই স্থান ছেড়ে আসবে না। যদি তোমরা দেখো আমরা তাদেরকে পরাজিত করেছি এবং তাদেরকে পদদলিত করেছি, তথাপি তোমরা ওই স্থান ছেড়ে আসবে না যতক্ষণ না আমি তোমাদের কাছে কাউকে না পাঠাই। রসুলের এই বক্তব্য থেকেই উপলব্ধি করা যায় ওহুদের যুদ্ধে জাবালুর রুমাত কৌশলগতভাবে মুসলিমদের জন্য কতটা গুরুত্বপূর্ণ ছিল।
সকল প্রস্তুতি সম্পন্ন করে তৃতীয় হিজরির 7 শাওয়াল শনিবার সকালে যুদ্ধ শুরু হয়। রীতি অনুযায়ী কোরাইশ বাহিনীর পতাকাবাহী এবং তাদের সেরা বীরদের অন্যতম তালহা ইবনে আবু তালহা এগিয়ে আসে এবং দ্বৈত যুদ্ধের আহ্বান জানায়। মুসলিম বাহিনীর বামবাহুর প্রধান জোবাইর ইবনে আওয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহু তার চ্যালেঞ্জ গ্রহণ করে এগিয়ে যান এবং সিংহের ন্যায় তাকে হত্যা করেন। এরপর একে একে আরও 10 থেকে 12 জন কোরাইশ যোদ্ধা এগিয়ে আসে এবং তাদের প্রত্যেকের মৃত্যু হয়। দ্বৈত যুদ্ধে মুসলিমদের এই একতরফা জয় কাফের শিবিরে আতঙ্ক ছড়িয়ে দেয়। অন্যদিকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার সাহাবীরা তাকবীর ধ্বনি দিয়ে বিজয় উদযাপন করতে থাকেন। অতঃপর আবু সুফিয়ান তার বাহিনীকে একযোগে হামলা করার নির্দেশ দেয়। 3000 মুশরিক পঙ্গপালের মতো ছুটে আসতে থাকে, তবে তাদের এই সর্বাত্মক হামলা সফলতার সাথে রুখে দেয় মুসলিম বাহিনী। প্রথমত মুসলিম তীরন্দাজদের নিক্ষেপিত তীর জীবন কেড়ে নেয় সম্মুখ সারির কোরাইশদের। অপ্রস্তুত কোরাইশরা এই ঝটিকা তীর বৃষ্টিতে হতচকিত হয়ে পড়ে আর তাদের